আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
নাম কি আপু?
হাসি।
হাসি। বয়স কত?
18।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি।
এত কোন কোন ছোট্ট ছোট্ট কথা বলে হবে, আর একটু জোরে কথা বলে।
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি।
হাই হাই, কথা সাউন্ড আরো কমে গেছে। আই রে দুঃখ রে, একটু জোরে কথা বললেন। হ্যাঁ, কোথায় থাকেন?
হাতিয়া।
হাতিয়া?
হ্যাঁ।
হাতিয়া বুড়িচং, ওমা অনেক দূর, অনেক দূর। তা আপনি ওই ওই মানে কেন আসছেন একটু আবার বলেন তো, আমরা একটু শুনবো, দর্শক একটু ক্লিয়ারলি শুনুক আপনার কথাগুলো।
ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি ভাই। প্রতিবার।
তো বিয়ে শাদী হয়েছে আগে?
না, বিয়ে শাদী হয় নাই।
কেমন বয়সী মনে মানুষের দরকার?
যেমনই হোক ভালো একটা হলেই হলো।
চলবে?
হ্যাঁ।
আচ্ছা, বুড়া হইলে?
সমস্যা নাই।
বিবাহিত হইলে?
সমস্যা নাই।
না নিলে কোনোটাতে সমস্যা নেই?
না।
আল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের জন্য লাকি একটা চান্স। যারা বিবাহিত, যারা মনে মনে ভাবতেছেন বউ রেখে একটা গোপনে বিয়ে করবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই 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 দরকার। তবে হ্যাঁ, আমি বলবো যাদের বউ আছে তারা বিয়ে করার দরকার নেই, আর যাদের বউ নেই তারা বিয়ে করেন, বা মরে গেছে চলে গেছে এরকম কিছু হইলে ঠিক আছে, কারণ নয়তো ঝাড়ুর বাড়ি আপনিই খাবেন, আমি খাবো না। তো প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই আপু, অপেক্ষা করতে বললে করবেন?
হুম।
অপেক্ষা করতে বললে করবেন আপনি?
হ্যাঁ।
আচ্ছা, মানে কেউ যদি অপেক্ষা করতে বলে আর কি।
সমস্যা নাই ভাই, অপেক্ষা করতে বললে করবো।
ইমো আছে এই নাম্বারে?
নাই মনে হয়।
প্রিয় দর্শক, আপনার এই নাম্বারে কল দিবেন, ইমো নেই, নাম্বারে ফোন করুন সরাসরি। তারপর শুনতে চাই বাসায় কে কে আছে আপনার?
বাসায় আম্মু আছে।
আর কেউ নাই?
আব্বু আছে, আব্বুর মানসিক সমস্যা।
ও মাই গড। ঠিক আছে, আপনি একটা দর্শক ফোন করবে, ফোনগুলো ধরবেন না কেটে দিবেন?
না, ধরবো কেন তখন।
আচ্ছা।